ওই ব্যক্তি যে নিজের পুরুষাঙ্গ স্পর্শ করেছে বাদা মা ইয়াতাওয়াজ্জা, উযু করার পরে তার উযু আছে কিনা এই বিষয়ে রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো। ওয়ান তালাক ইবনে আলী ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মাসির রাজুলে যাকারাহু বাদা মা ইয়াতাওয়াজ্জাউ ক্বালা ওয়া হাল হুয়া ইল্লা বিদআতুম মিনহু রাহু আবু দাউদ। বিখ্যাত সাহাবী হযরতে তালাক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো আন মাসির রাজুলে যাকারাহু, ওই ব্যক্তি যে নিজের পুরুষাঙ্গ স্পর্শ করেছে বাদা মা ইয়াতাওয়াজ্জা, ওযু করার পরে তার ওযু আছে কিনা এই বিষয়ে রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো। ক্বালা, তো আমারও আপনার নবী বললেন হাল হুয়া ইল্লা বিদআতুম মিনহু, নিশ্চয় ওটা তোমার শরীরেরই একটা অঙ্গ, ওটা তোমার শরীরেরই একটা অঙ্গ। অর্থাৎ স্পষ্ট এখানে যে শরীরের যখন একটা অঙ্গ, নিশ্চয় তাহলে সেটা স্পর্শ করলে আর উজু ভাঙবে না। রাহু আবু দাউদ, এ হাদিসটি আবু দাউদ শরীফে আছে, বা তিরমিজি শরীফে আছে, বা নাসাই শরীফেও আছে, বা রাহু ইবনু মাজা এবং ইবনে মাজা শরীফে রেওয়ায়াত করা হয়েছে না বাহু এইরকমই। বা ক্বালা শাইখ, বিতর্ক এখানে সৃষ্টি হচ্ছে। বা ক্বালা শাইখুল ইমাম মুহিউস সুন্নাহ হাযা মানসুখুন, এই কেতাব যিনি সংকলন করেছেন তেনাকে মুহিউস সুন্নাহ বলা হয়, মিশকাত শরীফ যিনি সংকলন করেছেন। একটা মাসাবি আর একটা মিশকাত, দুটো কেতাব মিলে একটা কেতাব। এই যে কেতাবটা হচ্ছে আমি পড়ছি, মিশকাতের সংকলক হচ্ছেন হযরতে ওলিউদ্দিন খতিব তিবরিজি আলাইহি রহমা আর সাহিবে মাসাবি, এই দুইজন হচ্ছেন ইমাম শাফি আলাইহি রহমার অনুসারী। দুইজন ইমাম শাফি আলাইহি রহমার অনুসারী। আজকাল যারা ফারাজি ফারাজি বেরিয়েছে, এই বাংলা দুই একটা বোখারি হাদিস পড়ে বলছে আমি হাদিসে পেয়েছি, তাদেরকে বলবেন তোমার বাপেরাও যারা হাদিস বহন করে বেরিয়েছে, একটা হাদিস সংগ্রহ করতে 3 মাস সময় লেগেছিল, সে হাদিসও সংগ্রহ করেছেন, তিনারাও ইমামের অনুসরণ করতেন। প্রতিটি ইমাম, এই দুইজন ইমামই ইমাম শাফির অনুসারী ছিলেন।
ইমাম শাফির নিকটে, গত জুম্মাতে বলেছি, ইমাম শাফির নিকটে উজু করার পরে কেউ যদি পুরুষাঙ্গ স্পর্শ করে তার উজু ভেঙে যাবে। সুতরাং ইনাদের ইমামের মতামত আর হাদিস চলে এসছে ইনাদের ইমামের বিরুদ্ধে, কথাটা বুঝবেন, ইমাম আবু হানিফার মতে হাদিস এসছে, সুতরাং ইনাদের কাছে আর ইনি আর কোনো বাহানা পাননি। তারপরে কি বলছেন, হাজা মানসুখুন, এ হাদিসটা হচ্ছে রহিত, এ হাদিসটা মানসুখ হাদিস, রহিত হাদিস। কিন্তু আজও পর্যন্ত ইমাম মাহিউসুন্নাহ কিংবা ইমাম ওয়ালিউদ্দিন খতিব তিবরিজি আলাইহি রাহমা, সাহিবে মিশকাত কিংবা সাহিবে মাসাবি, এ দুইজন ইমাম এ হাদিসটাকে রহিত প্রমাণই করতে পারেননি আজ পর্যন্ত। লাস্টে বাহানা করতে গেলে তো বলতে হবে, দুইজন ইমামই কি বলেছেন, হাজা মানসুখুন, কিন্তু প্রমাণ বিহীন। লিআন্না আবা, ইনারা একটা প্রমাণ দিচ্ছেন, দলিল দিচ্ছেন ইনারা হাদিসটাকে মনসুখ মানে রহিত বলতে গিয়ে তিনারা একটা দলিল এখানে ব্যবহার করেছেন। এই দলিলটা কত কমজোরি দেখেন। আর ইমাম আজম আবু হানিফার দলিল, এর পূর্বে আপনাদেরকে হাজারো দলিল শুনিয়েছি, ইমাম আজম আবু হানিফার হাজার দলিল আপনাদেরকে শুনিয়েছি, তেনার প্রতিটি দলিল ব্রাদার ইসলাম এভারেস্ট পাহাড়ের মতো মজবুত। লিআন্না মাহিউসুন্নাহ তিনি দলিল দিচ্ছেন যে হাদিসটা মনসুখ। কি বলছেন? লিআন্না আবা হুরাইরাতা আসলামা বাবা কুদুমে তালাকিন। ইমাম তালাক যিনি হাদিসটা বর্ণনা করেছেন যে স্পর্শ করার পরও উজু ভাঙবে না, হযরত আবু হুরাইরা তিনার পরে ইসলাম গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ত্যাগ করে যখন মদিনাতুল মুনাওয়ারা গেলেন, মসজিদে নববী যখন নির্মাণ করছেন, হযরত তালাক ইবনে আলী যিনি বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাজ করেছেন ওই মসজিদে, বলুন সুবহানাল্লাহ। খাইবারের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে 7 হিজরিতে, নবী করিম আলাইহিস সালাম মদিনা আসার 7 বছর পর খাইবারের যুদ্ধ, সেই যুদ্ধে পরাস্ত হয়ে পরবর্তীতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। হযরতে তালাক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 7 বছর পরে হযরত আবু হুরায়রা ইসলাম গ্রহণ করেছেন। এবার মহিউস সুন্নাহ ইনার যুক্তি যে হযরতে তালাক উনি পুরনো মুসলমান, তো উনি তিনার হাদিসটা আগে শুনেছেন, আর আবু হুরায়রা পরের মুসলমান, তো নবীর মুখে পরে শুনেছেন, কিন্তু এটা তো কোনো প্রমাণিত নয়। আর এটাও প্রমাণ নাই যে হযরতে তালাক ইবনে আলী আবু হুরায়রার ইসলাম কবুল করার পরে ইন্তেকাল করেছেন।
এটাও প্রমাণ নাই। যদি ইন্তেকাল করতেন তাহলে একটা বাহানা থাকতো কি, পরবর্তীতে নবী আমার মশলা চেঞ্জ করেছেন, যেটা হযরতে তালাক ইবনে আলী শুনেননি কিন্তু আবু হুরায়রা শুনেছেন। তিনি যদি কোথাও গায়েব হয়ে যেতেন এই বাহানাটা চলতো। কথাটা বুঝবেন, মনোযোগ দেবেন সকলে, দলিল কাকে বলে বোঝার চেষ্টা করবেন। একটা হাদিস সেটাকে নিয়ে বছরের পর বছর গবেষণা করতে হয়, তারপরে গিয়ে তার মূল অংশ বেরিয়ে আসে। হঠাৎ করে পেশাব করে পানি নিতে জানে না, হাদিসে পেয়েছি তো, আগে 14 বছর যাও আমাদের ছাত্রদের কাছে পড়ো, তারপরে তুমি হাদিস দেখাইতে আসবে। ব্রাদারান ইসলাম, হযরতে তালাক ইবনে আলী ইনি আবু হুরায়রার ইসলামের পরে ইন্তেকালও করেননি, গায়েব হয়ে যাননি, মদিনা থেকে পালিয়েও যাননি, মদিনাতেও ছিলেন, জিন্দাও ছিলেন, বাহায়াতেও ছিলেন, আবু হুরায়রার সঙ্গে শেষ পর্যন্ত ছিলেন। ব্রাদারান ইসলাম, ঘুরিয়ে আমরা যদি প্রশ্ন করি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটা নবীর মুখে শুনেছেন, সেই হাদিসটার অনেক পরে হযরতে তালাক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মুখে শুনে প্রকাশ করেছেন। তোমার কাছে কি জবাব থাকবে? আছে কোনো জবাব? পুরো পৃথিবীকে চ্যালেঞ্জ থাকলো, পুরো পৃথিবীকে, পৃথিবীর যত যোগ্য বিজ্ঞ শাফি মাযহাবের যত ওলামায়ে কেরাম আছে, হাম্বালি মাযহাবের, আহমদি মাযহাবের, মালিকি মাযহাবের যত ওলামায়ে কেরাম আছেন, সমস্ত ওলামায়ে কেরামকে এটা চ্যালেঞ্জ থাকলো, করুক প্রমাণ। সুতরাং এ হাদিস মনসুখ নয়, এ হাদিস রহিত নয়, এ হাদিস গ্যারান্টেড, এ হাদিস হচ্ছে ফিকহি হাদিস, এটাই গ্রহণযোগ্য শরীয়তে। এবার চলে আসুন আমাদের দলিল। যখন আপনার সম্মুখে দুটো হাদিস আসবে, দুটো হাদিস, একটাতে বলছে হ্যাঁ, একটাতে বলছে না, তখন আপনাকে সে হাদিসের শব্দগত গুণ দেখতে হবে, শব্দগত গুণ। হযরতে তালাক ইবনে আলী যে শব্দ এখানে ব্যবহার করেছেন সেটা হচ্ছে সুয়েলা। কি সুয়েলা? রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে জিজ্ঞেস করা হলো। জিজ্ঞেস করার পরে যে মশলাটা পাওয়া যায়, আপনি যখন আমাকে কোনো মশলা জিজ্ঞেস করবেন, আমি যদি বাস্তবে আলেম হই তাহলে আমি অনেক চিন্তা ভাবনা করে অরিজিনালটা আপনাকে বলবো। নিজে থেকে বলা আলাদা, জিজ্ঞেস করার পরে যে রেজাল্ট আসবে সেটা আলাদা। এ দুটো শব্দের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এবার হযরত তালাক ইবনে আলী আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের হাদিস আমি উত্থাপন করব, ফাইসালা আপনারা করবেন। হযরত তালাক ইবনে আলী তিনি বলছেন, সুয়েলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো। কি জিজ্ঞেস করা হলো?
আন মাসের রাজুলে জাকারাহু, কোন ব্যক্তি যদি তার গুপ্তাঙ্গকে স্পর্শ করে বাদা মায়াতাবাজ্জা, উজু করার পরে, শব্দ স্পষ্ট, উজু করার পরে কোন ব্যক্তি যদি স্পর্শ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে কি বলছেন? কয়লা ওয়াহাল হুয়া ইল্লা বিদআতুম মিনহু, সেটা তোমারই শরীরের একটা অংশ, ওটা তোমার শরীরের একটা অংশ। ব্রাদারান ইসলাম, এটা একটা শব্দ। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস চলে আসুন, একটা হাদিসের মধ্যে ভরা আছে। মহিউস্তানে তিনি বর্ণনা করছেন কি, লিআন্না আবা হুরায়রাতা আসলামা বাদা কুদুমে তালাকিন, তিনি ইসলাম কবুল করেছেন হযরত তালাক ইবনে আলীর পরে। ওয়াকাদ রুবিয়া, কথাটা বুঝবেন, এবং আবু হুরায়রা হইতে বর্ণনা করা হয়েছে, আবু হুরায়রা হইতে কি, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনিও নবী হইতে রেওয়ায়াত করছেন। এখানে সুয়েলা শব্দ আসেনি, যে নবীকে আবু হুরায়রা জিজ্ঞেস করেছেন এমন শব্দ আসেনি। কিংবা এখানে এমনও হতে পারে যে তিনি রেওয়ায়াত করছেন নবী হইতে, অর্থাৎ আবু হুরায়রা প্রাককালে শুনেছেন কোন সাহাবীর মুখে, ডাইরেক্ট নবীর মুখে নয়, ডাইরেক্ট ইসলামের প্রাককালে প্রথম কালে কোন সাহাবীর মুখে আবু হুরায়রা শুনেছেন, সেটা পরবর্তীতে বর্ণনা দিয়েছেন। পরবর্তীতে মনোযোগ দেবেন, এই দুটো শব্দের মধ্যে আসমান জমিন ফারাক, এটা নিয়ে হাদিস বিবেচনা করা যাবে। ব্রাদার ইসলাম তিনি কি বলছেন, আবু হুরায়রা হারিয়ে গেল, হ্যাঁ, ওয়াকাদ রুবি আবু হুরায়রা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আবু হুরায়রা রাসূলুল্লাহ হইতে বর্ণিত করছেন। একটা রাসূলুল্লাহ হইতে বর্ণিত করা আলাদা বিষয়, আর আরেকটা ডাইরেক্ট রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে মসলা সংগ্রহ করা আলাদা বিষয়। ব্রাদার ইসলাম, দুটোর মধ্যে আসমান জমিন ফারাক। এখানে কি বলছে, কলা হাদিসে বলা হয়েছে এখানে, ইযা আফজা আহাদুকুম বিয়াদিহি ইলা যাকারিহি, যখন তোমাদের হাত বিনা কোনো পর্দাবিহীন তোমাদের গুপ্তাঙ্গকে, পুরুষাঙ্গকে, লজ্জাস্থানকে স্পর্শ করবে, লাইসা বাইনাহু ওয়া বাইনাহা শাইউন, এবং হাতের লজ্জাস্থানের মধ্যে যদি কোনো বস্তু না থাকে, ফালিয়াতাওয়াজ্জা, তুমি উযু করে নাও, তুমি উযু করে নাও। এটা কিন্তু অস্পষ্ট শব্দ, এটা স্পষ্ট শব্দ নয়, এটা অস্পষ্ট শব্দ। রাহু শাফি, কি বলেছিলাম ইমাম শাফির নিকটে, এটা ইমাম শাফি আলাইহি রহমা রেওয়ায়াত করেছেন, ওয়া দারু কুতনি, এবং দারে কুতনি রেওয়ায়াত করেছেন, ওয়া রাহু নাসাই, এবং নাসাই শরীফে বর্ণিত আছে। ওটা পাঁচটা কেতাবে আছে, এটা তিনটা কেতাবে আছে। আন বুসরাতা, আন বুসরাতা কার হইতে বর্ণিত আছে? আবু হুরায়রা আর হযরতে বুসরা, একজন মহিলা সাহাবী, অনেক ছোট বয়সে, অনেক ছোট, কিন্তু তালাক যিনি সিনিয়র ছিলেন ইসলামের, কি ছিলেন? সিনিয়র ব্যক্তি ছিলেন, তিনি বর্ণনা করেছেন। জুনিয়র আর সিনিয়র এই দুইজনের বর্ণিতের মধ্যে আসমান ও জমিন পার্থক্য আছে। ইল্লা আন্নাহু লাম ইয়াযকুর লাইসা বাইনাহু ওয়া বাইনাহা শাইউন, কিন্তু হযরতে বুসরা যেটা বর্ণনা করেছেন সেইখানে এই শব্দটা যুক্ত করেননি যে হাত আর লজ্জাস্থানের মধ্যে কোনো পর্দা, এই শব্দটা তিনি ব্যবহার করেননি। এবার চলে আসুন মূল বিষয়ে। আলিয়া মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আসহাবে কেবার ছিলেন না আসহাবে সেগার? কেবার সেগার বুঝেন? আসহাবে সেগার মানে ছোট শ্রেণী সাহাবী, যিনাদের বয়স ছোট ছিল নবীর যুগে, আর আসহাবে কেবার মানে যিনারা সিনিয়র ছিলেন নবীর যুগে। নিঃসন্দেহে হযরত আলী ইনি আসহাবে কেবার ছিলেন। কি ছিলেন? আসহাবে কেবার। হযরত আলীর নিকটে হযরত আলীকে এক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করছেন যে আমি উযু করার পরে আমার নাককে স্পর্শ করলাম না মুখকে করলাম, কিংবা আমার আজায়ে খাসকে করলাম, অর্থাৎ গুপ্তাঙ্গকে, এতে কোনো যায় আসে না। এতে মশলা কি বললাম? কোনো যায় আসে না। কে বলেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় সাহাবী হযরতে আম্মার ইবনে ইয়াসির। আম্মার ইবনে ইয়াসির নাম শুনেছেন? যিনার স্ত্রী হযরতে সুমাইয়া ইসলামের প্রথম শহীদা, মক্কার বুকে ইসলাম কবুল করেছিলেন। হযরত আম্মার ইবনে ইয়াসির সম্ভবত 5 নম্বর কিংবা 6 নম্বর মুসলমান।
সুবহানাল্লাহ।
তিনাকে জিজ্ঞেস করা হয়েছিল আম্মার ইবনে ইয়াসিরকে, তো তিনি বলেছেন এটা শরীরেরই একটা অঙ্গ, এটা স্পর্শ করলে পারে উজু ভাঙবে না। হযরতে সাদ নবীর মামা, উহুদের প্রান্তরে আর বদরের প্রান্তরে হযরতে সাদ যখন তীর চালাচ্ছিলেন কাফিরদের দিকে, আমারও আপনার নবী, বিশ্বের নবী, তিনি এতটাই দেওয়ানা হয়ে গেছিলেন যে একটা একটা করে তীর তুলে দিচ্ছিলেন আর বলছিলেন, ইয়া খালি ফেদাকা আবি ওয়া উম্মি, মামা তোমার জন্য আমার বাপ মা কুরবান।
সুবহান
কে বলেছেন এই কথা? নবী, আমার আপনার নবী বলেছেন। সেই সাদ ইবনে আবি ওয়াক্কাস, তিনি একজন সিনিয়র সাহাবী। নবী আমার গর্ব করতেন, পৃথিবীর বুকে আছে কারো এমন মামা একজন দেখাও।
সুবহানাল্লাহ।
নবীর আমাদের নবীর চাচাতো মামা হচ্ছেন, মানে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার পিতৃ সম্পর্ক মদিনা হইতে, আর তিনার বাড়ি মদিনা হযরত সাহাদের, সেই হিসাবে চাচাতো মামা হচ্ছেন। তাই নবী আমার গর্ব করে বলতেন, আছে কারো এমন মামা একটা দেখাও। নবী গর্ব করে বলতেন। সে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন এটা তো শরীরেরই একটা অংশ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর চাচাতো ভাই, যার ব্যাপারে রাসূলুল্লাহ দোয়া করেছিলেন আর বলেছিলেন আল্লাহ একে দ্বীন এবং হিকমতের জ্ঞান দাও। তিনার টাইটেল হচ্ছে সাইয়্যিদুত তাফাসির মুফাসসিরিন, রাইসুল মুফাসসিরিন, যত তাফসীর কারক আছে সকলের সর্দার। তিনি বলছেন সেই অঙ্গটা শরীরেরই একটা অঙ্গ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি সদা সর্বদা, তিনার হাইটের পূর্বে আমি বলেছি খুবই উনি হাইটে শর্ট ছিলেন, কোনো লম্বা সাহাবী যদি বসতেন না তিনি দাঁড়াইতেন তো সমান হয়ে যেত। তেনার কাজ কি ছিল জানেন? নবীর লোটা মুবারক, দাঁতন মুবারক আর জুতো মুবারক। লোটা ঝুলিয়ে নিতেন আর দাঁতনটা পকেটে রাখতেন, আর তিনার জুতো মুবারক নিয়ে কখনো মাথাতে আর কখনো বুকে রাখতেন। বলুন সুবহানাল্লাহ। আর তার বরকতে তিনি এতটা ফিকা ফাঁকি হয়েছেন যে তিনার থেকে বড় ফাঁকি সাহাবী চারজন খলিফার পরে আর কেউ নাই, আর কেউ নাই। নবী আমার বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ যেটা পছন্দ করে আমি রাসূলুল্লাহ সেটাই পছন্দ করি। ইমাম আযম আবু হানিফা বলছেন নবী আমার তিনার পছন্দকে পছন্দ করেন, ওই কারণে আমার মতামত, আমার মাযহাব তিনার মত অনুযায়ী চলবে। বলুন সুবহানাল্লাহ। কারণ তিনার পছন্দ হচ্ছে রাসূলুল্লাহর পছন্দ। ব্রাদারান ইসলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে এক ব্যক্তি জিজ্ঞেস করছে, হুজুর কে যদি উযু করার পরে স্পর্শ করে, তো তিনি বলছে তুমি যদি ওটাকে নাপাক মনে করো তাহলে কেটে ফেলে দাও। এবার আমার একটা যুক্তি, সে যুগে কিন্তু মানুষের ভিতরের প্যান্ট থাকতো না, জাঙ্গিয়া থাকতো না, চাদর ব্যবহার করতেন তিনারা, যেটাকে তাহবান বলা হয়। একটা কাপড় নিচে একটা কাপড় ওপরে। শুধু হাতে স্পর্শ করলে পারে উজু ভেঙে যায়, আর যদি পায়ে স্পর্শ করে তো উজু ভাঙবে না। এ কেমন যুক্তি? যখন দুটো হাদিস আপনার সম্মুখে চলে আসবে, সর্বপ্রথম আপনি কায়াসান আগে দেখবেন, যুক্তিযুক্ত দেখবেন। যেটা যুক্তিযুক্ত ইসলাম সেটাকে কবুল করবে, আর যেটা যুক্তিযুক্ত নয় ইসলাম কবুল করবে না। এরপরে হাদিস আসবে, আপনারা শুনবেন। আম্মা আয়েশা বলছেন রসুল কায়নাত আলাইহিস সালাম আমাদেরকে চুমা খেতেন, তারপরে গিয়ে নামাজ পড়তে লাগতেন, উজু করতেন না। বলুন সুবহানাল্লাহ। তো কোনো ব্যক্তি যদি স্ত্রীকে চুমা করার পরে উজুর প্রয়োজন না হয়, তাহলে তার খাস জায়গা স্পর্শ করার পরে উজুর প্রয়োজন কিভাবে হতে পারে? ব্রাদারান ইসলাম, যত বড় বড় সাহাবী আছেন সমস্ত সাহাবীর নিকটে একটাই বিধান, একটাই বিধান যে স্পর্শ করার পর, লজ্জাস্থান স্পর্শ করার পর উজু ভাঙে না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে বর্ণনা করেছেন, তিনি বলেছেন তোমার যদি সন্দেহ হয় তো তুমি তোমার হাতটা ধুয়ে নিতে পারো। কি বললাম?
অনেক হাদিস আছে এই বিষয়ে। ব্রাদারান ইসলাম, ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সমুদ্রের যত গভীরে যেতে পারতেন মসলা মাসাইলের দিক থেকে, আর কোনো ডুবুরি দুনিয়াতে পয়দাই হয়নি। ব্রাদারান ইসলাম, তাই তো ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক স্পষ্ট দলিল এনেছেন হযরত তালাক ইবনে আলী হইতে, যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোনো ব্যক্তি যদি তার লজ্জাস্থান স্পর্শ করে তারপরে কি উজু করতে হবে? রাসূল কায়নাত আমার স্পষ্ট বলে দিলেন সেটা তো তোমার শরীরেরই একটা অঙ্গ। এবার আর একটা গুরুত্বপূর্ণ মসলা আমি আপনাদেরকে বলি, বীর্য ইমাম শাফির নিকটে পবিত্র, ইমাম আজম আবু হানিফার নিকটে অপবিত্র। এবার ইমাম শাফিকে প্রশ্ন করুন, যে জায়গা স্পর্শ করার পরে যদি উজু ভেঙে যায়, সে জায়গা থেকে যে তরলতা আসবে অর্থাৎ বীর্য বের হবে, এই বীর্যটা কিভাবে পাক পবিত্র হতে পারে? এটা তো নাপাক, এটা নাপাক। কারণ এটার কারণে মানুষের ওপর গোসল ফরজ হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়। কিন্তু ইমামে শাফি আলাইহির রহমত রিদওয়ান তিনি বলছেন যে না, এটা নাকের রিটের মতো, অর্থাৎ নাক থেকে যে তরলতা বের হয়, যেটাকে আমরা পোটা বলি, ব্রাদার ইসলাম, এটা যেমন পবিত্র, যদিও এটা ঘৃণাবনী, ঘৃণাযুক্ত, কিন্তু এটা পবিত্র, অপবিত্র নয়, এটা অপবিত্র নয়। কারণ নাক থেকে আপনার ফেলার পরে তাকে উজু করতে হবে না, ঠিক ওইরকমই ওটা একটু ঘৃণাযুক্ত অবশ্যই, কিন্তু ওটা অপবিত্র, ওটা অপবিত্র নয়, পবিত্র। কিন্তু আমাদের নিকটে ওটা অপবিত্র, আমাদের নিকটে ইমাম আজম আবু হানিফার নিকটে এটা অপবিত্র। মনে রাখবেন ব্রাদারান ইসলাম, তো একটা হাদিস বুঝতে গেলে অনেক সময় লাগে। ইমাম মহিউস সুন্নাহ এবং ইমাম মিশকাত, ইমাম অলিউদ্দিন আলাইহির রাহমা, এই দুইজন ইমাম বিনা দলিলে বলেছেন হাজা মানসুখুন, এটা মানসুখ হাদিস, অথচ মানসুখের কোনো দলিল আজ পর্যন্ত দিতে পারেননি। সুতরাং এটা কোনো মানসুখ হাদিস নয়, এ হাদিসটা হচ্ছে গ্যারেন্টেড হাদিস। ব্রাদার ইসলাম, বিভিন্ন হাদিসের কিতাবে এটা বর্ণিত আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ হাদিস বুঝার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।